অটোয়া নদীর তীর ঘেঁষে দাঁড়িয়ে আছে পার্লামেন্ট হিল, কানাডার গণতন্ত্রের জীবন্ত প্রতীক, এক স্বাধীন, সংলাপ নির্ভর ও ঐক্যবদ্ধ জাতির হৃদস্পন্দন। সবকিছুর কেন্দ্রে রয়েছে সেন্টার ব্লক, যেখানে বসে কানাডার হাউস অব কমন্স ও সেনেট, যেখানে জনগণের কণ্ঠ শোনা যায় এবং আইন জন্ম নেয়। এর মাঝখানে উঠে গেছে বিরানব্বই মিটার উঁচু পিস টাওয়ার, যা প্রথম বিশ্বযুদ্ধের শান্তির জন্য দেওয়া আত্মত্যাগের চিরন্তন স্মারক। প্রতিটি পাথর, প্রতিটি গার্গয়েল, প্রতিটি খোদাই করা পাতা কিংবা প্রাণী সবই বলছে কানাডার ঐতিহ্যের গল্প। ইস্ট ও ওয়েস্ট ব্লক একসময় ছিল দেশের প্রথম সরকারি কার্যালয়, আজও উনিশশো শতকের স্থাপত্যকলার গরিমা বহন করে যাচ্ছে। পার্লামেন্ট হিলের গল্প শুরু হয় আঠারোশো উনষাট সালে, যখন সরকারি ভবনগুলোর প্রথম ভিত্তি স্থাপন করা হয়। কিন্তু উনিশশো ষোলো সালে ভয়াবহ এক অগ্নিকাণ্ডে ধ্বংস হয়ে যায় মূল সেন্টার ব্লক। সেই ধ্বংসস্তূপের ভেতর থেকেই জন্ম নেয় নতুন এক পার্লামেন্ট, আরও দৃঢ়, আরও প্রতীকী। উনিশশো সাতাশ সালে তার মুকুট হয়ে ওঠে মহিমান্বিত পিস টাওয়ার। স্বাস্থ্যনীতি থেকে পরিবেশ নীতি, দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সূচনা হয় এখানেই। পার্লামেন্ট হিল কেবল ঐতিহাসিক ভবনের সমষ্টি নয়, এটি কানাডার গণতন্ত্রের মঞ্চ, যেখানে ভিন্ন মতের মানুষ মিলিত হয়, বিতর্ক করে আর দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে। পার্লামেন্ট হিল আসলে সবার জন্য। Canada ডেতে হাজারো মানুষ এখানে জড়ো হয় আনন্দে, ঐক্যে। বছর জুড়েই এটি পরিণত হয় স্মরণ, চিন্তা ও উদযাপনের স্থানে, যেখানে সব পেশা, ভাষা ও সংস্কৃতির কানাডিয়ানরা মিলিত হয় এক পরিচয়। ইতিহাসের প্রতিধ্বনি থেকে আজকের কণ্ঠে পার্লামেন্ট হিল রয়ে গেছে জাতির দিক নির্দেশনা, স্বাধীনতা, গণতন্ত্র ও কানাডার অটুট চেতনার প্রতীক হিসাবে। Desk news, C T C Canada.